আজ আমি বানাবো বেসনের ধোসা। এইটা কিন্তু খেতে দারুণ লাগে, ভীষণ হেলদি। আর সকালবেলা মাথায় কিছু আসে না যে আজকে কি বানিয়ে দেব, আপনারা চটজলদি এইটা রেসিপিটা বানিয়ে দিতে পারেন। বেসন তো সবার ঘরে থাকে, আর সব সবজি দিয়ে যদি বানিয়ে দেন হেলদিও হবে, টেস্টিও হবে, একদম 10 মিনিটে তৈরি হয়ে যাবে। আপনারা বাচ্চাকে এটা টিফিনে দিতে পারবেন, নিজেরা ব্রেকফাস্টে খেতে পারবেন, দারুণ হেলদি, একবার বানিয়ে দেখতে পারেন। নমস্কার বন্ধুরা, Bengali in Agraতে আপনাদের সবাইকে স্বাগত। আমি খুব ইজি ওয়েতে এই রেসিপিটা বানাবো, একবার বানিয়ে দেখবেন, দারুণ লাগবে। বাচ্চাদের তো ভীষণ ভালো লাগবে। সব মায়েদের একটাই চিন্তা হয় যে আমার বাচ্চা টিফিন ফিনিশ করে আসে না, কিন্তু এইটা যদি আপনারা বানিয়ে দেন পেটও ভরবে, মনও ভরবে। আচ্ছা চলুন আমি রেসিপিটা শুরু করি। প্রথমে আমি 1 কাপ বেসন নিয়ে নিয়েছি, তাতে আমি দেব হাফ চামচ নুন আর হাফ চামচ হলুদ পাউডার। আচ্ছা এর মধ্যে আপনারা 2 চামচ চালের আটা দিতে পারেন, মানে চাল গুঁড়ো। আমার কাছে ছিল না বলে আমি দিইনি। আচ্ছা আপনাদের কাছে যদি না থাকে আপনারা কিন্তু স্কিপ করতে পারেন, কিন্তু চালের আটা দিলে ভীষণ মুচমুচে এই দোসাগুলো তৈরি হবে। আচ্ছা অল্প অল্প করে জল দিয়ে দেবো, একসাথে একদম জল দেবো না, বেশি ব্যাটার কিন্তু পাতলা হয়ে গেলে একদমই ভালো হবে না। 2 থেকে 3 মিনিট ভালো করে এটাকে মেশাবো, তাহলে কি হবে, নরম দোসা তৈরি হবে। আচ্ছা আমি আধা ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। আপনাদের কাছে সময় না থাকলে 10 মিনিটের জন্য আপনারা রাখতে পারেন। এটা কোনো ঝামেলা নেই, কোনো দই মেশাতে হবে না, কোনো মানে একদম সকালবেলা উঠে যদি আপনাদের মাথায় না আসে যে কি বানাবো আজকে, আজকে কি বানাবো, আপনারা কিন্তু এই পকোড়া, দেখুন আমাদের ঘরেতে এই বর্ষাকালেতে বাঙালিরা পকোড়া টকোড়া বানায়, পেঁয়াজি, আলুর চপ, বেসন তো থাকেই, ফাটাফট এই রেসিপিটা বানিয়ে দিতে পারেন, ভীষণই হেলদি, টেস্টি। আচ্ছা প্রথমে ননস্টিক তাওয়াতে আমি গরম করে নিলাম, এক হাতা দিয়ে দিলাম। আর দেওয়ার পরে ওপরে ব্যাটারটা শুকিয়ে যাওয়ার পর আমি বাটার দেবো। বাটারটা অবশ্যই দেবেন, বাটার দিলে ভীষণ টেস্ট হবে। আর আপনাদের কাছে যদি বাটার না থাকে আপনারা 1 চামচ ঘি দিয়ে দেবেন। আচ্ছা বাটারটা আমি চারিদিকে মিশিয়ে দিলাম। তারপর আমি দিয়ে দিলাম 1 চামচ থেকে 2 চামচ মতো সস দিয়ে দিলাম। প্রথমে প্রথমে ব্যাটারটা শোকার পরেই কিন্তু আপনারা দেবেন সস। 3 থেকে 4 মিনিট একটু টাইম লাগবে। গ্যাসের ফ্লেমটাকে আমরা লো টু মিডিয়াম করে দেবো। বাটারটা দেওয়ার পর চারিদিকে মিশিয়ে দেবো। এবার আমি দিয়ে দেবো সস। বাচ্চাদের তো ভীষণ ভালো লাগে সস, কিন্তু চেষ্টা করবেন সসটা কম দেওয়ার। আমি 2 চামচের মতো সস দিয়ে পুরো দোসার মধ্যে ফেলিয়ে দেবো। আপনারা সসের জায়গায় ধনেপাতার চাটনি ঘরে করে সেটা দিতে পারেন। আচ্ছা এবার আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি, ছোটো ছোটো করে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচি দিয়ে দেবো। 2-3টে কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, সেটাও দিয়ে দেবো কাঁচা লঙ্কা। আর দিয়ে দেবো টমেটো কুচি। আর তার সাথে দিয়ে দেবো, আমি ঘরেতে 1 গ্লাস দুধের ছানা বানিয়ে রেখেছি, আপনারা ছানাটা দিতে পারেন কিন্তু, কিংবা ছানার জায়গায় চিজও দিতে পারেন। আচ্ছা আমি ছানাটা দিয়ে দিলাম অল্প করে, এটা খুব ভীষণ ভালো টেস্ট আসবে। আর দিয়ে দিলাম 2 চিমটি মতন চাট মশলা। আপনারা চাট মশলা দিলে এর মধ্যে নুন সমস্ত কিছু মশলা আছে, আর যদি চাট মশলা না থাকে তাহলে একটু গরম মশলা কিংবা দিয়ে দেবেন, কিংবা কিচেন কিং মশলা দিয়ে দেবেন, কিংবা ম্যাগি মশলা দিয়ে দেবেন।
এবার দেখুন হয়ে গেছে। এবার আমি এটাকে ফোল্ড করে দেব। ভীষণ ইজি রেসিপি আর ভীষণ হেলদি। একবার বানিয়ে দিতে পারেন, নিজেরাও ব্রেকফাস্টে খেতে পারেন, স্কুল কলেজের বাচ্চাদেরকে টিফিনে দিতে পারেন, অনেকক্ষণ পর্যন্ত থাকে পেটে। আর এইটা হচ্ছে সমস্ত কিছু সবজি দিলে খেতে দারুণ লাগে। অনেক সময় মনে হয় আজকে রুটি সবজি বানাবো না কিংবা স্কিপ করব, আপনারা কিন্তু খুব সহজে এটা বানিয়ে রাখতে পারেন। ভীষণ হেলদি, টেস্টি, কিংবা বিকালবেলাও বাচ্চাদেরকে টিফিনে দিতে পারেন, যে বাচ্চারা টিউশন থেকে এলো, খেলে এলো, আপনার কিন্তু এই একটা দিলেই কিন্তু পেট ভরে যায়। এর মধ্যে অনেক কিছু সবজি আছে। আচ্ছা, আপনারা কিন্তু এর মধ্যে একটু গাজর কুচি আর শিমলা মির্চও ছোটো ছোটো করে কেটে দিতে পারেন। আচ্ছা, হয়ে গেল। এবার আমি কি করব, এই মাঝখান থেকে একটু পিস করে দেবো। আমি বাচ্চাকে টিফিনে দেবো, তো আমি এটা মাঝখান থেকে কাট করে নেবো। আপনারা চাইলে গোটাও রাখতে পারেন। সেম প্রসেসে বাকিটা বানিয়ে দেবো। আপনাদের যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুবান্ধবের কাছে। যদি আমার চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আপনারা আমার ভিডিওটা কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আপনারা এই রেসিপিটা অবশ্যই বানিয়ে দেখুন। টিফিনে সব মায়েদেরই একটাই চিন্তা হয় যে আমরা বাচ্চাকে আজকে কী টিফিন বানিয়ে দেবো যেটা হেলদি হবে, পুষ্টিকরে ভরা এবং স্বাস্থ্যকর এবং তেল কম। আপনারা কিন্তু এই রেসিপিটা বাটার দিয়ে বানালে কিন্তু ভীষণ ভালো হবে। একদম কম তেলে, মানে এক চামচ বাটারে আপনাদের পুরো এই রেসিপিটা তৈরি হয়ে যায়। এর মধ্যে সবজি থাকে, পনির থাকে, একটু চিজ দিয়ে দেবেন, বাচ্চাদের ভীষণ পছন্দ, আজকালকার দিনে বাচ্চাদের ভীষণ চিজ পছন্দ, দিয়ে দেবেন। আর অল্প করে একটু ধনেপাতা কুচিও দিতে পারেন। সিম্পল আমি চাট মশলা দিয়েছি, তার জায়গায় আপনারা বাচ্চারা নুডলস মশলা, ম্যাগি মশলা এগুলো ভীষণ ভালোবাসে, দিয়ে দিলেন ওপর থেকে। আচ্ছা, আপনারা ইচ্ছা করলে আলুটাকেও সেদ্ধ করে যেমন দোসা দেওয়া হয়, দোসা বানানো হয়, সেই দোসার মতনই আলুটাকে স্টাফিংও মাঝখানে দিতে পারেন, সেটা আরও হেলদি হয়ে যাবে। আমাদের একদম 10 মিনিটে সকালবেলা চটজলদি তৈরি হয়ে যায় এই রেসিপিটা, যেটা চাটনির সাথে ধনেপাতা চাটনি সবথেকে ভালো। আমি তো সস দিয়েছি, কিন্তু আপনারা যদি ধনেপাতা চাটনি ঘরেতে বানিয়ে নেন সেটা আরও ভালো। আর আমি নারকেলের চাটনিও বানিয়েছি, এর সাথে নারকেলের চাটনিও দারুণ লাগে। আমাদের আজকে একদম 10 মিনিটের মধ্যে তৈরি করে ফেললাম বেসনের দোসা, যেটা খেতে কিন্তু দারুণ লাগে আর একদম কম জিনিসে তৈরি হয়ে যায় আর খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। এতে কোনো আপনার দই মেশানোর দরকার নেই কিংবা অনেকক্ষণ ভিজিয়ে রাখার দরকার নেই, একদম ঝটাঝট এটা টিফিনটা তৈরি হয়ে যায়। আর এর সাথে আমি ড্রাই কোকোনাট দিয়ে আর বাদাম দিয়ে আমি চাটনি বানিয়ে নিয়েছি। এর সাথে কিন্তু খেতে কিন্তু দারুণ ভাল লাগে। এছাড়া সস কিংবা ধনেপাতা চাটনি দিয়েও ভাল লাগে, কিন্তু আমি ঘরেতে সিম্পল নারকেলের যেটা ইডলির চাটনি হয় সেই চাটনি আমি বানিয়ে নিয়েছি। একবার বানিয়ে দেখতে পারেন, এর সাথে কিন্তু দারুণ লাগবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকে ভিডিওটা শেষ করছি। Bye bye.